৯ সেপ্টেম্বর রায়গঞ্জে ভারত গ্যাসের উদ্যোগে একটি বিশেষ রান্নার প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। স্বাদের মহামোকাবিলা শুরু হচ্ছে গ্যাসের রান্নায়, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত হয় এই অনুষ্ঠান। ভারত গ্যাসের রায়গঞ্জ এলপিজি টেরিটরির পক্ষ থেকে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত গ্যাসের হেড এলপিজি ইস্ট ভিলাস পাঠরাবে এবং এলপিজি পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্বের স্টেট হেড সুপ্রতিন ভট্টাচার্য। প্রতিযোগীরা বিভিন্ন পদ রান্না করে বিচারকদের সামনে উপস্থাপন করেন। খাবারের স্বাদ, পরিবেশনা এবং পরিচ্ছন্নতার ভিত্তিতে বিজয়ীদের নির্বাচন করা হয়। আয়োজকদের তরফে জানানো হয়, এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল রান্নার ক্ষেত্রে এলপিজি ব্যবহারের সুরক্ষার বিষয়ে মানুষকে সচেতন করা।
আমরা একটা গাঁও কি রসোই বলে একটা ইভেন্ট করি, এটা আমাদের অল ইন্ডিয়াতে হয়। গাঁও কি রসোইয়ের বেসিক্যালি কনসেপ্ট হচ্ছে যে যারা গ্রামের মহিলারা আছে, ওরা এসে ওদের লোকাল যে কালচার আছে, লোকাল যে কুকিং আছে, কালিনারি, ওগুলো ওরা ডিসপ্লে করে বানায়। আর আমরা ওটাকে একটা কম্পিটিশনের মাধ্যমে ওটাকে এনজয় করি সবাই। যেটা ইন্টেনশন হচ্ছে, একটা তো লোকাল কালচারটা একটু আমরা ওটাকে প্রজেক্ট করতে পারি, আর সেকেন্ড হচ্ছে যে এই যে সবাই এসেছে, ওরা সবাই এলপিজি সিলিন্ডার ইউজ করছে। আমাদের এলপিজি সিলিন্ডারের যে সেফটি রিলেটেড যে অ্যাসপেক্ট আছে, অ্যাওয়ারনেসটা, ওটাও আমরা এখন এখানে ডিসপ্লে করি।
প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং অংশগ্রহণকারী সকলকে সনদপত্র প্রদান করা হয়। সব মিলিয়ে দিনটি ছিল উৎসব মুখর। Bureau report, big news Bangla.